আজ তোমাদেরকে কিন্তু একটি সাহসী মেয়ের কথা বলবো। বয়স 15 কি 16 হবে। গতকালই তার বাবা মারা গিয়েছেন এবং মেয়েটির নাম হচ্ছে সুদীপ্তা রায়, গয়েশপুর ফুটবল একাডেমির গোলকিপার। আজ তার দলের কিন্তু রিলায়েন্স ইউথ ফাউন্ডেশন লিগের ম্যাচ ছিল বালিকা বিভাগের অনূর্ধ্ব 17 কালনার এসকেএম স্পোর্টসের সাথে। আর গতকাল সুদীপ্তার বাবা মারা যান। তো গয়েশপুর স্পোর্টস একাডেমির যারা ম্যানেজমেন্টের কর্তারা আছে তারা ধরেই নিয়েছিল যে সুদীপ্তা এই ম্যাচ খেলতে পারবে না, দলের প্রথম গোলরক্ষক সুদীপ্তা, তো তাকে বাদ দিয়ে কিন্তু দল গঠন চিন্তাভাবনা করেছিল গয়েশপুর স্পোর্টস একাডেমির ম্যানেজমেন্ট। কিন্তু গতকাল রাতে সুদীপ্তা তার ম্যানেজমেন্টকে ফোন করে জানায় যে তিনি এই ম্যাচ খেলবেন এবং সেই মতো কিন্তু বাড়ি থেকে ভোর 4টের সময় বেরিয়ে আজ সকাল 7টায় কিন্তু গয়েশপুরে পৌঁছে যান এবং সেখান থেকে কিন্তু চলে যান ম্যাচ খেলতে গয়েশপুর দলের সাথে। ম্যাচটি তারা 1-0 গোলে হেরে যায়। খেলায় হার জিত আছে, আগামী দিনে হয়তো গয়েশপুর স্পোর্টস একাডেমির মেয়েরা অনেক শক্তিশালী হয়ে আবার মাঠে ফিরবে। কিন্তু একটা 15 কি 16 বছরের মেয়ে যেই পরিস্থিতিতে আজকে মাঠে ম্যাচ খেলতে নামলো, গতকাল তার বাবাকে হারিয়ে 24 ঘন্টাও হয়নি, তারই মধ্যে আজ সকালে ম্যাচ খেলতে নামলো। জেতা হারাটা কিন্তু কোনো ব্যাপার না। এই যে ম্যাচটি খেলেছে এটি কিন্তু অনেক বড় ব্যাপার, যে কোনো মানুষের কাছে কিন্তু একটা শিক্ষানিবেশ ব্যাপার। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে সুদীপ্তার জন্য আগামী দিনে অনেক শুভেচ্ছার সাথে সাথে তার সাহসিকতার জন্য তাকে অবশ্যই কিন্তু কুর্নিশ জানাই।